আমাদের গঙ্গারামপুরের নতুন আকর্ষণ এখন রুদ্রাণী রেজেন্সি। আর এটা হয়েছে গঙ্গারামপুর কালদিঘি পার করে গচিহারের লাইনে। আর এই সানডেতে আমরা বাড়ির সবাই মিলে সেখানেই চলে গেছিলাম। আর এখানে ঢুকতেই কিন্তু লেফট সাইডে একটা বড় করে একটা শিব ঠাকুরের মূর্তি বসানো রয়েছে, যা কিন্তু পজিটিভ ভাইবস এনে দেয়। বেশ ভালো লাগলো। তারপর লিফটে করে আমরা সোজা চলে এলাম টপ ফ্লোরে। আর এখানকার কিন্তু মেন একটা আকর্ষণ রয়েছে, আমি কিন্তু সেটা দেখার জন্য এক্সাইটেড। যাই হোক, ফোনে দেখেছি আর সামনাসামনি দেখার মধ্যে অনেকটাই আলাদা ব্যাপার থাকে। আর এই দেখো, টেবিলের নিচ দিয়ে জল পড়া, এটা আমি দেখেছিলাম ফোনে যখন এটা ওপেনিং হয়েছিল, আর ভাবছিলাম কবে যাব কবে যাব। তবে এর আগের সানডেতে আন্টিরা সবাই এসেছিল, আমাকে বলেও ছিল আমাদের, আমার কিছু কাজ পড়ে যাওয়ার কারণে সেদিন আসতে পারিনি, সেই জন্য আমরা পরের সানডেতে আসলাম। আজকে আরও বিশেষ করে বাবার উৎসাহে আসলাম, কারণ শ্বশুর ভীষণ আগ্রহ ছিল আমাদের সবাইকে এখানে নিয়ে আসবে। আমরা তাই সবাই মিলে চলে এলাম। আর এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু দারুণ। আর এখানে আসতেই দেখো হাতে চলে এলো welcome drinks, তার সঙ্গে আরও একটা ডিশ ছিল, এটা হলো এই যে ফুচকা, এর মধ্যে দই আর একটু স্প্রিঙ্কল দেওয়া ছিল, সবার একটা একটা করে পিস ছিল, তবে বেশ ভালো লাগলো। Welcome drink খেতে খেতে তারপর আমাদের হাতে এলো এখানকার মেনু কার্ডটা, যা কিন্তু বেশ বড়সড়। শুধু মেনু কার্ডটা নয়, মেনুর লিস্টটাও অনেক বড় ছিল। আর আমরা যে কোনটা ছেড়ে কোনটা অর্ডার করব নিজেরা ডিসাইডই করতে পারছিলাম না বেশ 10 মিনিট ধরে। তারপর অর্ডার করার পর আমাদের এলো চিকেন ললিপপ স্টার্টারে, আর ছিল ক্রিস্পি বেবিকর্ন, যা কিন্তু দারুণ ছিল। আর যারা স্পাইসি খেতে পছন্দ করো তাদের কিন্তু বেশ ভালো লাগবে, কারণ খাবার দাবার এখানকার ভীষণ স্পাইসি। আর আমার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা টেস্টি ছিল, জাস্ট ওয়াও আর ওয়াও ছিল। আর একদম চেটে পুটে প্লেটের কিন্তু যা ছিল সব শেষ করে দিয়েছি। আর খাবার অর্ডার করে আমাদের খুব একটা ওয়েট করতে হয়নি, মেন কোর্সও খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। আর আমাদের মেন কোর্সেও আজকে সব রকম চাইনিজ ডিশই অর্ডার করেছিলাম। ছিল হচ্ছে চিলি পনির, আরও একটা চিকেনের আইটেম ছিল যেটা চাইনিজ ছিল, তবে নামটা আমি একদম ভুলে গেছি। তার সঙ্গে চিলি চিকেনও ছিল, আর ছিল হচ্ছে বাটার নান, ছিল প্লেন তান্দুরি। আর সবাইকে সার্ভ করার পর আমিও নিজের প্লেটে সব রকম আইটেম সাজিয়ে নিয়েছি। চলো দেখি খাওয়া যাক কেমন খেতে। আর রান্নাবান্না নিয়ে কোনো কথা হবে না, শুরু থেকে শেষ পর্যন্ত নো ডাউট সব রকম ভালো ছিল। আর ফ্যামিলির সবাই মিলে যখন এক জায়গায় থাকি সেটার স্বাদ তো আরোই বেড়ে যায়। একটা মজা করতে করতে গল্প করতে করতে খাওয়া সত্যি ভালো লাগে। আর তবে খেতে খেতে যেই কথাটা বললাম যে নিজে সার্ভ করে নিচ্ছিলাম, তবে ওখান থেকে কিন্তু ওনারা সার্ভ করে দিচ্ছিলেন, আমরাই না করেছি, তবে নিজেদের মতন করে নিয়ে নিতেই আমরা বেশি ভালোবাসি। আর খাওয়া দাওয়া কমপ্লিট, তার মধ্যে তারপরে হলো অনেক ভিডিও ফটোশ্যুট। চলো এখন বাড়ি ফেরা যাক, এখনকার মতন টাটা, বাই।